বন্ধুরা, আগের ক্লাসে নল ও চৌবাচ্চার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করেছি। আজকেও নল ও চৌবাচ্চার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব, যে অঙ্কগুলি পরীক্ষায় অনেকবারই এসেছে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, দুটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা 20 ও 30 মিনিটে পূর্ণ করা যায়। নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি আর 10 মিনিটে জলপূর্ণ হবে? ঠিক আছে, মানে কি বলতে চাইছে, এ নলটা পূর্ণ করছে, দুটি নল হচ্ছে, এ নলটা পূর্ণ করছে কত 20 মিনিটে, বি নলটা পূর্ণ করছে 30 মিনিটে। ঠিক আছে, তো 20 আর 30-এর লসাগু করলে 60, 20 তিনে 30 দুগুণে। ঠিক আছে, এরপর নেক্সট স্টেপটা পড়ো। নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করলে, নলটি প্রথমে যখন চলছিল দুটো নলই খোলা ছিল, দুটো নল খোলা থাকার পর তাদের কার্যক্ষমতা যতটা ততটাই কাজ করেছে, তাই না? শেষ যে চৌবাচ্চাটি আর 10 মিনিটে জলপূর্ণ হবে, মানে প্রথম নলটি বন্ধ করার পর কাজটা কে করবে? কাজটা করবে দ্বিতীয় নল। দ্বিতীয় নলটি কাজ কতক্ষণ করেছে দেখো, বলেছে আর 10 মিনিটে জলপূর্ণ হবে, মানে আরও 10 মিনিট সময় লেগেছে দ্বিতীয় নলটার। তো দ্বিতীয় নলটা যদি 10 মিনিট আরও সময় লাগে, শেষ 10 মিনিটে দ্বিতীয় নলটা কতটা কাজ করবে? 10 গুণিত 2 মানে 20 একক, 20 একক ভর্তি করতে পারবে, তাই না? 10 গুণিত 2 20 একক ভর্তি করতে পারবে। আর মোট কত? মোট হচ্ছে 60। তো 60 থেকে 20 বাদ দিয়ে দাও, থাকছে কত? 40। এই 40টা ভর্তি কে করেছিল? দুটো নল মিলে। দুটো নল মানে কি, এ নলটা করেছিল, বি নলটা করেছিল। তো দুটো নলের ক্ষমতা কত? 3 আর 2 যোগ করো 5। তো 5 ক্ষমতা নিয়ে 40 ক্ষমতা সম্পন্ন ভর্তি করতে সময় লাগবে কত? 5 8-টে, মানে 8 মিনিট সময় লাগবে। ঠিক আছে, তো আমাদের অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে 8 মিনিট। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, এ ও বি নল একটি চৌবাচ্চাকে যথাক্রমে 8 ঘন্টা ও 6 ঘন্টায় জলপূর্ণ করতে পারে। যদি উভয় নল খুলে দেওয়ার 3 ঘন্টা পরে এ নলটিকে বন্ধ করে দেওয়া হয়, তবে চৌবাচ্চাকে জলপূর্ণ করতে বি নলের আর কত সময় লাগবে? তো এ নলটা পূর্ণ করছে 8 ঘন্টায়, বি নলটা পূর্ণ করছে 6 ঘন্টায়, 8 আর 6 লসাগুলো হচ্ছে 24, 8 3 24, 6 4 24। এর ক্ষমতা 3 একক এ নলের, পি নলের ক্ষমতা 4 একক, ঠিক আছে। নেক্সটে কি বলেছে দেখো, যদি উভয় নল খুলে দেওয়ার পর 3 ঘন্টা পরে এ নলটিকে বন্ধ করে দেওয়া হয়। তো উভয় নল যখন খুলে দিয়েছিল, মানে দুটো নলই কাজ করছিল, দুটো নলই ভর্তি করছিল, কতক্ষণ ভর্তি করছিল? 3 ঘন্টা। তো এ নল আর বি নলের ক্ষমতাটা, দুটোর ক্ষমতা কত? 4 যুক্ত 3 7। তো 7 ক্ষমতা নিয়ে এরা 3 ঘন্টা কাজ করেছে, 3 ঘন্টা ভর্তি করেছে। তো 3 ঘন্টা যদি ভর্তি করে কতটা ভর্তি করবে? 7 গুণিত 3 মানে 21 একক ভর্তি করেছে। আর আমাদের মোট ভর্তি করতে হবে কত? 24 একক, ঠিক আছে। তো 24 থেকে 21 বাদ দিয়ে দিলে কত হচ্ছে? 3 একক। 3 একক ভর্তি করা বাকি আছে। এই 3 একক ভর্তি করবে কে? বি নলটা। 3 একক ভর্তি করবে তো বি নলটা। তো 3 একক ভর্তি করবে বি নলটা, বি নলের ক্ষমতা কত? 4। তো 4 ক্ষমতা নিয়ে 3 একক ভর্তি করতে কত ঘন্টা সময় লাগবে? 3-4 ঘন্টা সময় লাগবে। তো 3-4 ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এখানে যে অঙ্কটা দেওয়া আছে, একটি পাম্প একটি শূন্য জলের ট্যাঙ্কে 2 ঘন্টায় পূর্ণ করতে পারে, কিন্তু তলদেশে একটি ছিদ্র থাকায় ট্যাঙ্কটি পূর্ণ হতে 2.13 ঘন্টার সময় লাগে। ছিদ্রটি দিয়ে কত ঘন্টায় পূর্ণ চৌবাচ্চা খালি হবে? তো এই টাইপের অঙ্কগুলো যখন একটা পূর্ণ করছে 2 ঘন্টায়, তলদেশে ছিদ্র থাকার কারণে পূর্ণ করতে বেশি সময় লাগছে, মানে 2.13 ঘন্টার সময় লাগছে। তো দেখো দুটোই পূর্ণ করছে, কিন্তু তলদেশে ছিদ্র থাকার জন্য সে ছিদ্রটা দিয়ে কিছুটা খালি হচ্ছে, তার জন্য সময়টা বেশি লাগছে। তো এই টাইপের অঙ্কগুলো যেহেতু ছিদ্র থাকার জন্য খালি হচ্ছে, তা আমরা অ্যাপ্লাই করবো কোন টিক্সটা? একটা পূর্ণ করছে আর একটা খালি করছে, ওই টিক্সটা অ্যাপ্লাই করব, যেটা নল ও চৌবাচ্চার প্রথম ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। সময় কার্যের রাম ও শ্যাম যখন একত্রে থেকে একা একা কাজ করবে সেই টিক্সটা, সেই একই টিক্সে কাজে লাগাবো। কী কী টিক্সটা? X Y divide by X minus Y. এখানে এক্স কত? এক্স হচ্ছে যেটা বড়, 2 ঘন্টা আর 2.13 ঘন্টার মধ্যে বড় কোনটা? 2.13 ঘন্টা। তো 3 দুগুণে 6, 7-এর 3, 7-এর 3 গুণিত ওয়াই মান হচ্ছে 2 ডিভাইড বাই 7-এর 3 বিযুক্ত 2। তো এটা পাচ্ছি কত? 7-এর 3 গুণিত 2, এটা পাচ্ছি দেখো 1-এর 3 পাচ্ছি। তো 1-এর 3টে উপর দিকে উল্টে যাবে, তো 3/1 হয়ে যাবে, একটা নিচে লেখার দরকার নেই, তিনে তিনে কেটে গেল, 7 দুগুণে 14 ঘন্টা, 14 ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই অঙ্কটায় এই একই টিক্স অ্যাপ্লাই করে কিভাবে করব চলো দেখে নিয়ে যাক। তো এখানে দেখো পাম্পটা করছে কত ঘন্টায়? পাম্প করছে 2 ঘন্টায়। আর ছিদ্র যুক্ত পাম্প দুটো মিলিয়ে কত ঘন্টায় করছে? 2.13 ঘন্টা। 2.13 মানে কি 7-এর 3 ঘন্টা। তো এদের আমরা কি করছিলাম? লসাগু করছিলাম। তো 2 আর 7-এর 3, এরা ভগ্নাংশ সংখ্যা, দুইটাকে 2 ডিভাইড বাই 1 করে দাও, আর 7-এর 3 আছে, তো ভগ্নাংশে লসাগু মানে কি লবগুলির লসাগু ডিভাইড বাই হরগুলির গোসাগু। তো লব কত? 2 আর 7-এর, 2 আর 7-এর লসাগু করলে কত হবে? 2 আর 7-এর লসাগু 14 ডিভাইড বাই হরগুলির গোসাগু, হর কি এটা 1 পাচ্ছি, এটা 3, 1 আর 3-এর গোসাগু কত? 1 আর 3-এর গোসাগু হচ্ছে 1, লিখার দরকার নেই, 14ই হবে লসাগু। এরপর 2 কত? 14, 2 7-তে 14, আর 7 পূর্ণ 3-এর 3 ডিভাইড বাই 14 ডিভাইড বাই 7, আর 3টে উপরে চলে যাবে, 7 দুগুণে 2 3 6 পাচ্ছি, ঠিক আছে। তো এর ক্ষমতা হচ্ছে 1 ঘন্টায় 7 একক ভর্তি করতে পারে, দুটো মিলিয়ে 1 ঘন্টায় 6 একক ভর্তি করতে পারে। তো জেনারেলি এটা থেকে বোঝাচ্ছে ছিদ্রটা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তার জন্য ভর্তির পরিমাণটা কম আছে। তো ছিদ্রটার ক্ষমতা কত? ছিদ্র প্লাস পাম্প যদি 6 হয় আর পাম্প যদি 7 হয়, তো পাম্পের জায়গায় 7 বসিয়ে দাও, তো ছিদ্র কত হবে? 6 বিযুক্ত 7, 6 বিযুক্ত 7 মানে কি -1 পাবো। মাইনাস চিহ্ন কি ডিনোট করছে? ছিদ্রটা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে পাম্পটা ওই যে ট্যাঙ্কটা খালি হচ্ছে। তো 1 মিনিটে যদি 1 একক খালি করতে পারে, 14 ক্ষমতা ইউনিট মানে 14 একক খালি করতে কত সময় লাগবে? 14 ডিভাইড বাই 1, মানে 14 ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। এটা তোমরা এইভাবেও করতে পারো কনসেপ্টের সাহায্যে, ঠিক আছে। তো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে 10 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চার তলদেশে ছিদ্র থাকার জন্য পূর্ণ হতে 2 ঘন্টার সময় বেশি লাগে। পূর্ণ চৌবাচ্চা ওই নিকাশি নল দিয়ে কতক্ষণে খালি হবে? দেখো এই অঙ্কটা আগের অঙ্কটার মতনই একটা সেম, একটু জাস্ট ঘুরিয়ে দিয়েছি। কীভাবে? আগেরটা দুটো টাইমটা দেওয়া ছিল, এক্ষেত্রে টাইমটা দেওয়া আছে কিন্তু একটু ঘুরিয়ে বলে দিয়ে আছে। কি বলেছে? দ্বিতীয় ক্ষেত্রে মানে ছিদ্র তলদেশে ছিদ্র থাকার জন্য পূর্ণ হতে 2 ঘন্টার সময় বেশি লাগে। মানে এক্ষেত্রে যদি তোমরা ওয়াইটাকে 10 ঘন্টা ধরো, এক্সটাকে কত ধরবে? এক্সটাকে ধরবে 10 যুক্ত 2, 10 যুক্ত 2, 2 ঘন্টা সময় বেশি লাগে মানে 12। এরপর মানগুলো বসিয়ে দাও, 12 গুণিত 10 ডিভাইড বাই 12 বিযুক্ত 10, তো 12 গুণিত 10 ডিভাইড বাই 2, 2 6 6 10-এ 60 ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এই অঙ্কটা এভাবে করতে পারতে, সে যেভাবে করলাম কি নল আর ছিদ্রযুক্ত নল, ছিদ্রযুক্ত নল, তো নলের সময় লাগছে 10 ঘন্টা আর ছিদ্রযুক্ত নলের সময় লাগছে 12 ঘন্টা। 10 আর 12 হচ্ছে 60, 10 6 12 5। তাহলে ছিদ্রর ক্ষমতা কত? ছিদ্রর হচ্ছে -1। তো -1 ক্ষমতা নিয়ে 60 ডিভাইড বাই 1 করে দাও, মানে 60 ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে করতে পারো তোমাদের সুবিধা মতো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করবে। দেখো এখানে যে অঙ্কটা দিয়েছে, এ ও বি দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 43.2 ও 108 মিনিটে জলপূর্ণ হয়। সি নল দ্বারা প্রতি মিনিটে চৌবাচ্চা থেকে 3 লিটার জল বেরিয়ে যায়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে খালি চৌবাচ্চা 54 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার জল ধরে? এখানে দেখো দুটো নল এ ও বি নল দ্বারা জলপূর্ণ হচ্ছে আর সি দ্বারা খালি হচ্ছে। তো আমাদেরকে বার করতে বলেছে চৌবাচ্চাটিতে কত লিটার জল ধরে। কীভাবে বার করব সেটা কনসেপ্টটা তোমাদেরকে বলে দিচ্ছি। এটার সমাধান আমি দুরকম পদ্ধতিতে করে দেবো, তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা পরীক্ষার সময় সেই পদ্ধতিতেই করবে, ঠিক আছে? তো এ নল দ্বারা পূর্ণ হচ্ছে আর বি নল দ্বারা পূর্ণ হচ্ছে। তো এ বি একা একা থেকে একত্রে পূর্ণ করলে কি সূত্রটা বলেছিলাম? প্রথম সূত্রটা X Y divide by X plus Y. তো এক্স কত? 43.2 এক্স, আর ওয়াই কত? 108 divide by X plus Y, মানে এ দুটো যোগ, এ দুটো যোগ করলে কত পাচ্ছি? 151.2। তো এটা পাচ্ছি কত সমান? দেখো দশমিক পর একটা সংখ্যা আছে, দশমিকের পর একটা সংখ্যা আছে, আমি দশমিকগুলো উড়িয়ে দিলাম, তাহলে পাচ্ছি 432 গুণিত 108 ডিভাইড বাই 1512। দেখো কখনো কখনো আমাদের একটু বড় ক্যালকুলেশন পড়বে, সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে ক্যালকুলেশনটা, ঠিক আছে? তো এটা দেখো 9 দিয়ে কাটবে, 9 4 36, 72, 9 8 72, 9 1 9, 61, 9 6 54, 72, 9 8 72। আবার দেখো 8 দিয়ে কাটো, 8 6, 8 দুগুণে 8 1-কে, 3 দিয়ে কাটো, 3 দুগুণে 3 7-তে। তো পাচ্ছি কত? 2 গুণিত 108 ডিভাইড বাই 7, মানে পাচ্ছি কত? 216 ডিভাইড বাই 7 মিনিট।
ঠিক আছে? এটা হচ্ছে এ বি দুটো নল একত্রে ভর্তি করছে যে সময়টা সেটা লাগছে 216 ডিভাইড বাই 7 মিনিট। দুটো নল একত্রে ভর্তি করবে, একত্রে, ঠিক আছে? এত মিনিটে ভর্তি করে। এরপর নেক্সটে পড়ো, সি নল দ্বারা প্রতি মিনিটে 3 লিটার জল বেরিয়ে যায়, মানে সি নলটা খালি করছে। তো তোমাদেরকে একটু আগে যে অঙ্কগুলো করছিল, একটা নল ভর্তি করছিল, আবার তলদেশে ছিদ্র থাকার জন্য ভর্তি হওয়ার সময়টা বেশি লেগে যাচ্ছিলো। সেই ক্ষেত্রে কী বলেছিল, একটাকে ভর্তি করা ধরবে আর একটাকে খালি করা ধরবে। সেই কনসেপ্টটা কাজে লাগিয়ে এই অঙ্কটা হবে। এ বি নল ভর্তি করছে আর সিটা খালি করছে। দেখো এ বি সি তিনটে মিলে কত মিনিটে পূর্ণ করে? 54 মিনিটে। তো এ বি সি তিনটে নল পূর্ণ করছে 54 মিনিটে, তিনটে নল পূর্ণ করছে 54 মিনিটে। আবার এ বি দুটো নল পূর্ণ করছে এত মিনিটে। তো যেহেতু এটা তলদেশে ছিদ্র আছে, মানে এটাকে সবসময় খালি করছে ধরবে, সি নলটা ধরে খালি হচ্ছে, তো সি দ্বারা খালি হয়, সি দ্বারা খালি, সি দ্বারা খালি হয় কত মিনিটে সেটা আমরা বার করব। তো ভর্তি করার সময় ট্রিক্সটা বলেছিলাম X Y divide by X plus Y, খালি করার সময় ট্রিক্সটা কি, এক্স ওয়াই ডিভাইড বাই যেটা বড় সেটার থেকে ছোটোটা বিয়োগ। তো বড় কোনটা 54, তো 54 গুণিত 216 ডিভাইড বাই 7 ডিভাইড বাই 54 বিযুক্ত 216 ডিভাইড বাই 7, এই ক্যালকুলেশনটা করতে হবে, ঠিক আছে? তো কত পাচ্ছি, 54 গুণিত 216 ডিভাইড বাই 7, এটা পাচ্ছি দেখো 7 4 28, 2 7 5 35, আর 2 যোগ করলে 37, 378 বিযুক্ত 216 ডিভাইড বাই 7। তো 7টা উপরে উঠে যাবে, পাবো কত, 54 গুণিত 216 ডিভাইড বাই 7, এই 7টা উপরে উঠে যাবে, 7 ডিভাইড বাই এটার বিয়োগফলটা কত পাচ্ছি, 2 6 1। এরপর কাটাকাটি করো, সাথে সাথে 54 3, তো পাচ্ছি কত, 216 বাই 3 মিনিট, ঠিক আছে? তাহলে সি নল দ্বারা খালি হয় কত মিনিটে, এত মিনিটে। সি নল দ্বারা খালি হচ্ছে এত মিনিটে। সি নলটা 1 মিনিটে কত লিটার খালি করে, 3 লিটার, তাই না? সি নলটা 1 মিনিটে 3 লিটার খালি করে, তাহলে এত মিনিটে পুরোটাই খালি করে দেবে, মানে যতটা জল ধরেছিল। তাহলে 216 বাই 3 মিনিটে কত লিটার জল খালি করছে? গণিত 3, 3 3 কেটে গেল, 216 লিটার জল খালি করছে, মানে এত লিটারই জল ধরেছিল চৌবাচ্চাটিতে। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? 216 হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো 1 মিনিটে 3 লিটার জল বেরিয়ে যায়, তা এত মিনিটে কত লিটার জল বেরিয়ে যায়? এত গুণিত এটা পেয়েছি 216 লিটার, তো 216 লিটারের জল ধরে চৌবাচ্চাটিতে, ঠিক আছে। তো এটা গেল একটা টিপস। এরকম ক্যালকুলেশন কখনো কখনো বড় অঙ্কের সাথে পড়ে যেতে পারে, তোমাদের একটু সময় লাগবে ক্যালকুলেশনটা করতে। তো এটা আমরা অন্যরকম পদ্ধতি কীভাবে সমাধান করব চলো দেখে নিয়ে যাই। দেখো এ নল দ্বারা পূর্ণ হচ্ছে 43.2 মিনিটে। তো 43.2 মানে কি? 43.2 মানে পাচ্ছি আমরা 432 ডিভাইড বাই 10, এটা কাটাকাটি করলে কত হবে? 2 5 2, 216, 216 বাই 5 পাচ্ছি আমরা, ঠিক আছে, তাই না? এটাই পাচ্ছি। তো এরপর আমরা ক্যালকুলেশনটা করব। তাহলে এ নল দ্বারা হচ্ছে 216 বাই 5, বি দ্বারা হচ্ছে কত? বি দ্বারা হচ্ছে 108 মিনিটে। আর দেখো এ বি সি তিনটে নল একত্রে, এ যুক্ত বি যুক্ত সি তিনটে নল একত্রে হচ্ছে 54। এরপর এদের আমরা লসাগু নির্ণয় করব, ঠিক আছে। তো দেখো ভগ্নাংশ সংখ্যা 216, এটা 108 আর 54, এদের লসাগু করো। যেহেতু ভগ্নাংশ সংখ্যা মানে কি, এর 216, এটার লবটা 216, এটার লবটা 108, এটার লবটা 54, 216 108 54 লসাগু করলে কত হবে? 216ই হবে। আর হর কত? 5 আছে, 1 আছে, 1 আছে, এদের গোসাগু করলে কত হবে? গোসাগু করলে 1 হবে। তাহলে সেটা লেখার দরকার নেই, ডিভাইড বাই 1 করো। 216 আমরা কি পেলাম? এটা আমরা মোট ক্ষমতা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এই নলটা 216 ডিভাইড বাই 216 গুণিত 5 মানে 5 ক্ষমতা সম্পন্ন, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 4, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো এ বি দুটো যোগ করলে কত হচ্ছে? 5 আর 2 7, এ বি দুটো যোগ করলে 7 পাচ্ছি, আর এ বি সি তিনটে হচ্ছে 4। এ বি পাচ্ছি আমরা দেখো 7, আর এ যুক্ত বি যুক্ত সি তিনটে আমরা পাচ্ছি কত? 4। তাহলে এখানে যদি এ বির জায়গায় 7 বসিয়ে দিই তাহলে সি সমান কত পাবো? সি সমান পাবো -3, তাই না? তাহলে এখান থেকে সি সমান পেয়ে গেলাম -3, মানে সিটা কী করছে? সিটা খালি করছে। তো সিটা খালি করছে, সিটার খালি করার সময়টা আমরা বার করব। তো 216কে খালি করতে সে সময় লাগবে কত? 216 ডিভাইড বাই 3, 3 7-তে 3 দুগুণে 72 মিনিট, ঠিক আছে? সিটা খালি করতে সময় লাগবে 72 মিনিট। তো 1 মিনিটে খালি করে 3 লিটার, 72 মিনিটে খালি করে কত? 72 গুণিত 3, 216 লিটার। দেখো এই অঙ্কটা এভাবে কত সহজে চলে এলো, ঠিক আছে? কত সহজে অ্যান্সারটা চলে এলো, এত সব ক্যালকুলেশন করার দরকার হলো না, তাই না? তো আশা করি আজকের ক্লাসটা প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করো। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও।